সম্প্রতি ইন্ডিয়া আউট তথা ভারতীয় পণ্য বর্জন আন্দোলন বাংলাদেশের বেশ আলোচিত। দেশের রাজপথে প্রধান বিরোধী দল সহ সরকার বিরোধী সমমান অনেকগুলো দলই ভারতের পণ্য বয়কট বা ভারত বিরোধী আন্দোলনে প্রকাশ্য বা গোপনে সমর্থন দিচ্ছে। শুধু বাংলাদেশ নয়, মালদ্বীপে চলছে ইন্ডিয়া আউট ক্যাম্পেইন। এবার শ্রীলঙ্কাতেও শুরু হয়েছে ভারত বিরোধী আন্দোলনের ঝড়। কিভাবে সামলাবে বিদায়ী মোদী সরকার, এই নিয়ে বিস্তারিত আলোচনা করেছেন pinaki Bhattacharya তার এই ভিডিওতে।
শ্রীলঙ্কাতেও ইন্ডিয়া আউট ক্যাম্পেইন শুরু হয়েছে, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আপনাদের মনে আছে কিনা জানি না, আমি বলছিলাম যে ভারতীয় পণ্য বয়কট আন্দোলন এই অঞ্চলে এক নতুন রাজনীতির জন্ম দিবে। তাই হইতেছে। আমরা ছোট দেশ, কিন্তু আশেপাশের ছোট দেশগুলা একসাথে ছোট না। এইটা ইন্ডিয়া আজ না বুঝলেও বুঝবে কাল। শ্রীলঙ্কার ইন্ডিয়ার সাথে আলাদা হিসাব, মালদ্বীপের আলাদা হিসাব, নেপালের আলাদা হিসাব, আমাদেরও আলাদা হিসাব। হিসাব আলাদা হইলেও কিন্তু আমাদের সবার লক্ষ্য এক। লক্ষ্য হচ্ছে আমাদের উপরে রাজনৈতিক, কূটনৈতিক, সাংস্কৃতিক, সামাজিক আগ্রাসন বন্ধ করা। এই কথাগুলো বুঝতে অসুবিধা হয়, এই সমস্ত গাল ভরা রাজনৈতিক টার্ম বোঝা মুশকিল। তাই আমরা এটার আরো স্পষ্ট, এইটা বুঝলেই বোঝা যাবে যে আমরা কেন ভারতীয় পণ্য বয়কট করতেছি। এই প্রশ্নটা আমার মনে হয় যে ভারতীয়রাও জানে না যে আমরা কেন করতেছি। ঠিক আছে, আমরা তাও বলি গুছায় একটা জায়গায় থাকা ভালো। এটা বানাইতে হইলে এই কারণেই যে ভারতবাসীর কেউ কেউ এমন ভাব করে যে ওরা জানেই না যে বাংলাদেশের মানুষ কেন তাদের দেশের উপরে বিলা। আমরা কেন ভারতের উপরে বিলা? এক নাম্বার কারণ কি? গত পনেরো বছর থেকে রাজনৈতিক আর কূটনৈতিক সমর্থন দিয়ে টিকায় রাখছে হাসিনা সরকারকে। একটা দেশের বিশেষ কোনো একটা দেশের শাসককে পছন্দ হইতেই পারে, যেমন ট্রাম্প আর পুতিন পরস্পরকে পছন্দ করে, হইতেই পারে হাসিনা ভারতের পছন্দের সরকার। বাংলাদেশের মানুষের ট্রাম্প আর বাইডেনের মধ্যে যদি আমেরিকার প্রেসিডেন্ট হিসেবে বেছে নিতে হয় একজনকে, তাহলে বাইডেনকে পছন্দ করবে, আমার ধারণা বেশিরভাগ মানুষ। কিন্তু সেই পছন্দের সরকারকে ক্ষমতায় রাখার জন্য নিজের রাজনৈতিক আর কূটনৈতিক প্রভাবকে এমনভাবে ব্যবহার করা হবে যে বাংলাদেশের মানুষ ভোটই দিতে পারবে না, রাজনৈতিক লড়াই করতে পারবে না, কথা বলতে পারবে না, কথা বললে গুম হয়ে যাবে, দেশ ছাড়তে হবে, তার নাগরিক এবং মানবিক অধিকার হারাবে। এটা তো হতে দেওয়া যায় না। এই হাসিনা সরকারের পররাষ্ট্রমন্ত্রী প্রকাশ্যে দাবি করছে, সে ইন্ডিয়াকে বলছে যে হাসিনা সরকারকে টিকায় রাখতে হবে। শোনেন,
আমি ভারতে গিয়ে যেটি বলেছি যে শেখ হাসিনাকে টিকে রাখতে হবে।
তারপরে সাধারণ সম্পাদক হয়ে যে কাউয়া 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 সাউন্ড দেন, জোরে জোরে, আরো জোরে আরো জোরে দেন, হ্যাঁ কান ফাটায় দেন, হয়েছে। সে আওয়ামী লীগের দ্বিতীয় ব্যক্তি, সে বলছে যে দিল্লি আছে তো আমরা আছি। আর ওয়াশিংটন পোস্টে ভারতীয়রাই দাবি করছে বাংলাদেশে অবাধ নির্বাচনের জন্য আমেরিকার যে উদ্যোগ সেটাতে ভারত বা এই যে শ্রী রাধা দত্ত বিজেপির থিঙ্ক ট্যাঙ্কের বুদ্ধিজীবী, সে কইতেছে এই বয়কট সোশ্যাল মিডিয়াতেই কনফাইন্ড আর কি। শুনেন, আগে শুনেন কি বলে।
You know, this is, I mean, right now, this Quit India, Out India is confined to the social media.
hmm. Correct.
Facebook is full of it and others.
Hmm.
So I don't think it's penetrated the other aspects, but if it's not addressed,
Sreeradha, তুমি লড়াই, আন্দোলন, সংগ্রাম এগুলো কিভাবে তৈরি হয় এটা জানো না, এটা কোনোদিন করো নাই। কেমনে গণ আন্দোলন করে তুলতে হয় তোমার বিন্দু মাত্র ধারণা নাই। আমরা খেতে খামারে কারখানায় রাজপথে ঘরে ঘরে লড়াই করে তুলতেছি। দেখো দেখো এডিটর সাহেব, ওই গানটা দেখান, যে গানটা করছে ওই গানটা দেখান।
আরে ও বুবু জান, আমার ও ভাই জান, আরে ও বুবু জান, আমার ও ভাই জান, বাংলাদেশি পণ্য দিয়ে ঘরটা সাজান। ভারতীয় পণ্য বয়কট করে যান, দেশের টাকা থাকবে দেশে, বাড়বে সম্মান। ভারতীয় পণ্য বয়কট করে যান, দেশের টাকা থাকবে দেশে, বাড়বে সম্মান।
এই লড়াই তোমার দেখানোর জন্য করতেছি না, এই লড়াই দেশের মানুষকে ঐক্যবদ্ধ করার লাইগা করতেছি। এডিটর সাহেব আবার ওই আরেকটা গান দেখান, যেখানে ওই নাগরিক টিভি করছিল, ওই গানটা দেখান।
হই হই কাণ্ড, রই রই ব্যাপার, সময় এসেছে আজ খেপা। হই হই কাণ্ড, রই রই ব্যাপার, সময় এসেছে আজ খেপা। এসো আম জনতা করি মিলে গর্জন, ভারতের পণ্য এসো করি বর্জন, ভারতের পণ্য এসো করি বর্জন, ভারতের পণ্য এসো করি বর্জন।
বাংলাদেশে মালদ্বীপের পরে ইন্ডিয়ার দ্বিতীয় পরাজয় হবে। শ্রীলঙ্কায় শুরু হয়েছে, ওরা আমাদের থেকে প্রেরণা পাবে, আমরা যেভাবে পাইছি মালদ্বীপ থেকে। শ্রীরাধা দত্ত, তুমি তো ভারতের শাসকের কাছের লোক, বুঝাও গিয়া তাদেরকে, আমগের সাথে ডিল করতে বলো, আমরা গ্যারান্টি দিব যে একটা সুস্থ স্বাভাবিক মর্যাদার সম্পর্কে, নয়তো আমসালা ম্যাঙ্গো আর স্যাক বোধ গান হইয়া যাবে।
ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।